ট্রেইনি ম্যানেজার পদে একটা বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে বাংলাদেশের স্বনামধন্য N G O U D P S, Uttara Development Programme Society. তো চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় সমগ্র বাংলাদেশ থেকে নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। কিভাবে আবেদন করবেন, আবেদনের শেষ সময় কবে, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেব। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় ভিউয়ার্স, তো চলুন আমরা UDPS এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে Uttara Development Programme Society U D P S এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে বিডিজবস ডট কম এর মাধ্যমে চব্বিশে জুন দুই হাজার পঁচিশ তারিখে। পদের নাম হচ্ছে ট্রেইনি ম্যানেজার। ট্রেইনি ম্যানেজার পদে পঞ্চাশ জনকে নিয়োগ দেওয়া হবে। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। বেতন দেওয়া হবে আঠাশ হাজার টাকা থেকে ত্রিশ হাজার টাকা করে প্রতি মাসে। Uttara Development Programme Society U D P S এনজিওর ট্রেইনি ম্যানেজার পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে অনুমোদিত বিশ্ববিদ্যালয় থেকে যে কোনো বিষয়ের উপর মাস্টার্স ডিগ্রি পাস, তবে সকল পরীক্ষায় কমপক্ষে দ্বিতীয় শ্রেণী বা CGPA তিন থাকতে হবে। Computer M S Word, M S Excel, internet browsing সম্পর্কে সম্যক ধারণা ও পরিচালনায় পারদর্শী হতে হবে। মোটরসাইকেল চালানো বাধ্যতামূলক। স্কিল এবং এক্সপার্টিসের ক্ষেত্রে বলা হয়েছে ইন্টারনেট ব্রাউজিং জানা থাকতে হবে, এমএস Excel, এমএস ওয়ার্ডে দক্ষতা থাকতে হবে। শিক্ষানবিশকালীন এই পদে বেতন দেওয়া হবে আঠাশ হাজার টাকা থেকে ত্রিশ হাজার টাকা করে প্রতি মাসে। দক্ষতা প্রদর্শন সাপেক্ষে দ্রুত শাখা ব্যবস্থাপক পদে পদোন্নতি দেওয়া হবে এবং বেতন ভাতা হবে পঁয়ত্রিশ হাজার টাকা থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা করে। ফুল টাইম চাকরি, জব লোকেশন হবে চট্টগ্রাম, ঢাকা, রাজশাহী ও রংপুরে। প্রিয় ভিউয়ার্স, আবেদনের শর্তাবলীতে বলা হয়েছে আগ্রহী প্রার্থীদের বিশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে এক কপি ছবি, পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা সনদ, জাতীয় পরিচয়পত্রের ফটোকপি ও মোবাইল নম্বর উল্লেখপূর্বক প্রধান নির্বাহী বরাবর ইমেইলে, ডাক বা কুরিয়ার যোগে আবেদন করতে পারবেন। ইমেইলে আবেদনের ঠিকানা হচ্ছে recruit dot U D P S at rate Gmail dot com. এই মেইলে আপনারা আপনাদের প্রয়োজনীয় ডকুমেন্টসগুলো অ্যাটাচ করে পাঠিয়ে দিতে পারেন। সাবজেক্ট লাইনে কিন্তু অবশ্যই পদের নাম উল্লেখ করতে হবে। আবেদন পাঠানোর ঠিকানা হচ্ছে ঢাকা ও চট্টগ্রাম বিভাগের জন্য আবেদন পাঠাবেন UDPS প্রধান কার্যালয়, পাঁচ বাই দশ Humayun road, block B, Mohammadpur, Dhaka. এবং রাজশাহী ও রংপুর বিভাগের জন্য আবেদন পাঠানোর ঠিকানা উত্তরা ট্রেনিং ইনস্টিটিউট, ভাই পাগলা মাজার লেন, দক্ষিণ মালতীনগর, বগুড়া পাঁচ আট শূন্য শূন্য। নির্বাচিত প্রার্থীদেরকে নিজস্ব জেলায় পার্শ্ববর্তী জেলায় পোস্টিং দেওয়া যাবে। এছাড়াও mobile bill, motorcycle bill, provident fund, gratuity, বছরে দুইটি উৎসব ভাতা, বৈশাখী বোনাস, সংস্থার নিয়ম অনুযায়ী চিকিৎসা সুবিধা প্রদান করা হয়। চাকরিতে যোগদানের সময় এক মাসের মোট বেতনের সম পরিমাণ টাকা ফেরতযোগ্য জামানত প্রদান করতে হবে। শিক্ষানবিশকালীন হবে ছয় মাস। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল Uttara Development Programme Society U D P S এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ট্রেইনি ম্যানেজার পদে নিয়োগ দিচ্ছে। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।